আলহামদুলিল্লাহ, আগামীকাল পবিত্র ঈদুল আজহা। আমরা অনেকে কোরবানির জন্য গরু ক্রয় করি। আপনার প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য, আল্লাহ তাকে অর্জন করার জন্য, আল্লাহকে রাজি খুশি কর, আল্লাহকে একত্ববাদ স্বীকৃতি দেওয়ার জন্য কোরবানি পশু ক্রয় করছি। আল্লাহ আমাদের কোরবানকে কবুল করুক। এবং কিভাবে কোরবানির পশু জবাই করবেন সতর্কতা অবলম্বন করতে হবে, যেন আপনার কোরবানি পশু জবাইয়ের কারণে যদি ভুল হয় আপনার কোরবানি কবুল হবে না। সতর্কতাভাবে কোরবানি পশু জবাই করতে হবে এবং কোরবানি গরুকে চামড়া ছিলতে হবে কিভাবে, আমি তা সম্পূর্ণভাবে তুলে ধরলাম। কোরবানি একটি গুরুত্বপূর্ণ তাকওয়া সমৃদ্ধ ইবাদত। এটি আল্লাহ তাআলার নামে পশু জবাই করা মাধ্যমে আদায় করতে হয়। অনেকে কোরবানি পশু জবাই করার নিয়ম ও দোয়া জানে না। হাদিসে সম্পর্কে রয়েছে সুস্পষ্ট নির্দেশনা। কোরবানি পশু জবাই করার জন্য রয়েছে দিক নির্দেশনা। পশু জবাই করার সময় দোয়া করতে হয়। পশু জবাই করার পর রয়েছে দোয়া। কোরবানি পশু জবাইয়ের নিয়ত ও দোয়া তুলে ধরা হলো। হাদিসে বিখ্যাত গ্রন্থ বুখারী শরীফ ও মুসলিম শরীফে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কোরবানি পশু তার নিজ হাতে জবাই করেছেন। এছাড়া বিভিন্ন হাদিস যার যার কোরবানি তার নিজ হাতে করা উৎসাহ পাওয়া যায়, আর এটি উত্তম। তবে অন্যের মাধ্যমে কোরবানি করা হলেও তাতে কোনো অসুবিধা নেই, কোরবানি আদায় করা হয়ে যাবে। কোরবানি পশু জবাই করার নিয়ম ও পদ্ধতি। অধিকাংশ ব্যক্তি নিজে কোরবানি নিজে না করে পেছনে অন্যতম কারণ হলো, অনেকে মনে করে যে তিনি কোরবানি পশু নিয়ম জানে না। আসলে কোরবানির নিয়ম পদ্ধতি একেবারে সহজ। কোরবানি পশু জবাই করার ক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য রাখা জরুরি। তবে পশু জবাইয়ের বিশুদ্ধ হওয়ার জন্য এটি বিশেষ প্রতি লক্ষ্য রাখলে কোরবানি পশু জবাই হয়ে যাবে। কোরবানি বিশুদ্ধ হওয়া যাবে। তাহলে জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা, অর্থাৎ বিসমিল্লাহ বলে জবাই করার জন্য ছুরি চালানো শুরু করা। আল্লাহ ছাড়ার জন্য কারো নামে যেন পশু জবাই করা না হয় সে বিষয়টি খেয়াল রাখতে হবে। জবাই করার সময় এটি বিশেষ খেয়াল রাখতে হবে যে পশু খাদ্যনালী, শ্বাসনালী আর দুইটি পাশে থাকা দুইটি নালী কেটে যায়, কেটে দেওয়া হয়।
এই নালীগুলো কাটা হয়ে গেলে পশু জবাই বিশুদ্ধ হয়ে যায়। উল্লিখিত দুটি বিষয় খেয়াল রেখে যে যে কেউ তার নিজ নিজ পশু কোরবানি করতে পারেন। অর্থাৎ কোরবানির সময় আল্লাহর নামে তথা বিসমিল্লাহ বলে পশু খাদ্যনালী, শ্বাসনালী ওই দুইটি ফাঁসের দুইটি নালী জবাই করা, তবেই কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। পশু জবাই করার সময় আরও যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, পশু জবাই করার ছুরি ভালোভাবে ধার দিয়ে নিতে হবে, যাতে জবাই করার সময় পশু কষ্ট না। অনেকে একটি ছুরি দিয়ে একাধিক পশু কোরবানি করে থাকে, সেক্ষেত্রে শেষ দিকে ছুরি ধার কমে যায়, সেক্ষেত্রে ছুরিতে ধার দিয়ে নেওয়া হাদিসে এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশু জবাই করার আগে ছুরি চাকুতে ভালোভাবে ধার দিয়ে নেওয়া, মুসলিম শরীফ। অন্য পশুর সামনে জবে না করা, পশুর সামনে ছুরি চাকুতে ধার না দেওয়া, এতে পশু ভয় পেয়ে যায়, এতে পশুকে কষ্ট দেওয়া শামিল। কোরবানি করার পশুর পাগুলো পশ্চিম দিকে থাকবে। কোরবানির দোয়া। কোরবানি পশু জবাই করার জন্য শোয়ানোর পর যে দোয়া, এটি বিভিন্ন হাদিসে বর্ণিত আছে। যদি অনেকে দোয়াটি দোয়াটি সন্দেহের ব্যাপারে তথ্য, তবে এই দোয়াগুলো পড়ে নিতে হবে। তবে এই দোয়াগুলো পড়ে কোরবানি করা উত্তম। তবে শুধু বিসমিল্লাহ বললে নারীগুলো কেটে দিলে কোরবানি শুদ্ধ হয়ে যাবে। দোয়াটি হলো, ইন্নী ওয়াজ্জিহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আলা মিল্লাতি ইব্রাহিম হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহমায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা আমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিন্নাকা ওয়া আলাইকা। যদি কেউ এই দোয়াটি না পারেন তবে ছোট এই অংশটুকু পড়বেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া আলাইকা। নিজের পশু নিজে কোরবানি করলে পশু জবাই করার সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা তাকাব্বাল্লাহু মিন্না কামা তাকাব্বাল মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খালিলিকি ইব্রাহিম। অন্য কেউ কোরবানি বা অন্য কারো কোরবানি করলে এই দোয়া। যদি কেউ একাধিক কোরবানি দেয় এবং নিজের জবাই করে তবে বলবে মিন্নি, আর অন্যের কোরবানি পশু জবাই করার সময় মিনকা মিনকুম বলে যারা কোরবানি আদায় করেছে তাদের নাম বলা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত নিয়মে পশু জবাই করার তৌফিক দান করুক, আমিন।